নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে মাশরুমের একটা রেসিপি, মাশরুম মশালার রেসিপি আজকে শেয়ার করব। ঘরেতে থাকা উপকরণ দিয়েই রান্নাটি খুব সহজে বানিয়ে নেব, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। মাশরুমগুলো প্রথমে আমি ওপরে স্কিনটা ছাড়িয়ে হাফ করে কেটে অল্প গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। অপরদিকে একটা ফ্রাইং প্যানে তিন চামচ সর্ষের তেল দিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। লাল লাল করে কিন্তু ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ভাজবো। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আরও একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এবার এতে আদা রসুনের পেস্ট। এখানে আমি দেড় ইঞ্চি আদা আর সাত আটটা রসুনের পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম মিক্সিং বাটিতে যে মশলাটা লেগেছিল তাতে কিছুটা জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। মশলাটা এবার খুব ভালো করে কষতে থাকবো আরও বাকি মশলা দিয়ে। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এবারে মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো মশলাটা। মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দিলাম এতে হাফ চামচ জিরের গুঁড়ো আর দুবার হাফ চামচ করে ধনে গুঁড়ো দিয়েছি, মানে এক চামচ ধনে গুঁড়ো। আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। শেষকালে এবার এতে দিয়ে দেব তিন চামচ ভর্তি টমেটো কেচাপ বা টমেটো সস। এটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ। একটু ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেম করে একদম। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করে দিয়েছে। আরও একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এখানে পনেরো কুড়িটা মতো আমন্ড, যেটা আমি গরম জলে ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে কিছুটা জল, আরও একটু জল লাগবে মনে হচ্ছে, তাই আমি দিলাম আরও একটু জল। মোটামুটি হাফ কাপ মতো জল দিয়েছি এখানে। এবারে সব কিছু খুব ভালো করে আরও একবার নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, নইলে লেগে যেতে পারে। একটু ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। ঢাকা খুলে নিচ্ছি। তেল ছেড়ে বেরোতে শুরু করে দিয়েছে। মশলাটাও সব কিছু খুব ভালো করে কষে নেওয়া আমার হয়ে গেছে। এইবারে দিয়ে দেব আমি গরম জলে দু তিন মিনিট ভাপিয়ে নেওয়া মাশরুমগুলো। মাশরুমগুলো এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা ভালো মতো লেগে যায় সব মাশরুমগুলোর গায়ে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এতে পরিমাণ মতো গরম জল। যতটা আপনি গ্রেভি খেতে চান ঠিক ততটাই জলের ব্যবহার করবেন। একটু জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শেষকালে দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো গরম মশলা। আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট আমি এবারে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলেই রেডি দারুণ স্বাদের মাশরুম মশালা। ওপর থেকে কুচনো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিন, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও অসাধারণ লাগবে। পরিবেশন করুন দারুণ স্বাদের মাশরুম মশালা। জিরে রাইস, পোলাও, ফ্রায়েড রাইস অথবা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।